এই তিন শ্রেণীর মানুষের সাথে কখনো সম্পর্ক নষ্ট করবেন না। নাম্বার 1, পিতামাতার সাথে সম্পর্ক। নাম্বার 2, ভাই বোনদের সাথে সম্পর্ক। নাম্বার 3, স্ত্রীর সন্তানদের সাথে সম্পর্ক। কারণ এই তিনটা শ্রেণীর সমন্বয় হচ্ছে আমাদের পরিবার, পারিবারিক বন্ধন। আর পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করে কেউ কখনো ভালো থাকতে পারে না। পরিবার হচ্ছে এমন একটা জিনিস যে আপনি হয়তো আপনার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করলেন, এটা সাময়িক, আপনার বাবা মা কিন্তু বিষয়টা মনে রাখবে না, একটু পরেই আপনাকে ক্ষমা করে দিয়ে বুকে টেনে নিবে। আপনি হয়তো কোনো একটা বিষয়কে কেন্দ্র করে আপনার ভাই বোনদের সাথে ঝামেলা করলেন বা মারামারি করলেন, হ্যাঁ, সেটাও কিন্তু আপনার ভাই বোনরা খুব বেশি দিন মনে মনে রাখবে না। আপনি বিপদে পড়লে সবার আগে কিন্তু আপনার ভাই বোনরা এগিয়ে যাবে আপনাকে বাঁচানোর জন্য। নাম্বার 3, স্ত্রী সন্তান। স্ত্রী হচ্ছে এমন একটা জিনিস যে আপনার, যার সাথে আপনি আপনার জীবনের সবচাইতে বেশি সময় স্পেন্ড করবেন। হ্যাঁ, আপনার ভালো সময়, আপনার খারাপ সময়, আপনার সুসময়, আপনার দুঃসময় যে মানুষটা ছায়ার মতো আপনার পাশে থাকবে, কখনো কোনো পরিস্থিতিতেই আপনাকে ছেড়ে যাবে না। এই মানুষটাই হচ্ছে স্ত্রী। তো তার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। আর সংসার করতে গেলে স্ত্রীর সাথে স্বামীর এবং স্বামীর সাথে স্ত্রীর অনেক ঝগড়াঝাটি হবে, মান অভিমান হবে, তবে সেগুলো নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রেখে সমস্যাগুলোকে সলভ করে ফেলার চেষ্টা করবেন। আর হচ্ছে সন্তানের সাথে সম্পর্ক। সন্তানের সাথে কখনোই সম্পর্ক নষ্ট করবেন না। সন্তান একটা ভুল করতে পারে, সে হয়তো আপনার কথা শুনেনি, না বাবা মার বিরুদ্ধে যে এটা কাজ করে ফেলেছে, বা সে হয়তো অনেক দূরে চলে গেছে, তবে এটা সাময়িক। হ্যাঁ, পারিবারিক বন্ধন এমন একটা জিনিস যে এই পরিবারের মানুষদের সাথে আপনার যখন যাই হোক না কেন, যা কিছুই ঘটুক না কেন, তারা কিন্তু এটা বেশি দিন মনে রাখবে না। আপনার বিপদে আপদে, আপনার সুসময়ে দুঃসময়ে তারাই কিন্তু পাশে থাকবে। আচ্ছা, এরপরে চলে আসি আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধব। তো জীবনে চলার পথে আমাদেরকে কিন্তু এই সার্কেলগুলোর সাথেও চলাফেরা করতে হয়। তো এই সার্কেলগুলোর সাথে চলাফেরা করতে যেয়ে যদি কখনো দেখেন যে কোনো একটা সম্পর্ক আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে বা পীড়া দিচ্ছে, আপনাকে হার্ট করে কথা বলছে, আপনাকে ক্রিটিসাইজ করছে, অন্যের সামনে আপনাকে ছোট করার চেষ্টা করছে, সেই সম্পর্কগুলো থেকে যতটা দ্রুত সম্ভব বেরিয়ে আসুন।
কারণ জীবনে ভালো থাকাটা খুব জরুরি। আপনি হয়তো মনে করবেন যে আমি এই মানুষটার সাথে এতদিন চলাফেরা করেছি, এখন যদি সম্পর্কটা নষ্ট করে ফেলি মানুষ কি বলবে? মানুষ তখনও বলবে যখন একজনের সাথে আপনার খুব ভালো সম্পর্ক, একদম মানে ৯-৬ সম্পর্ক। আবার মানুষ তখনও বলে যখন তার সাথে আপনার সম্পর্ক থাকে না। সো মানুষ কি বলে না বলে এগুলোকে পাত্তা দেওয়া যাবে না। আপনার ঘরে ভাত না থাকলে মানুষ একবেলা খাবার দিয়ে যাবে না। আপনার মন খারাপ, আপনি মন খারাপ করে দরজা বন্ধ করে বাসায় কান্নাকাটি করলে কেউ এসে মাথায় হাত বুলিয়ে একটা গোলাপ দিয়ে কেউ বলবে না যে চলো একটু বাইরে ঘুরে আসি। হ্যাঁ, বরঞ্চ আপনার আশেপাশের মানুষগুলো যদি কোনোভাবে ভুল করেও বুঝতে পারে যে আপনার সময়টা ভালো যাচ্ছে না, আপনার খারাপ সময় যাচ্ছে, হ্যাঁ, বা আপনি কোনো একটা বিষয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে আছেন বা আপনি বিষণ্ণ, তারা কি করবে জানেন? তারা হচ্ছে যে উল্টা আপনাকে আরও হার্ট করার চেষ্টা করবে। কারণ মানুষ সবসময় দুর্বল মানে জায়গাগুলোতে আঘাত করার চেষ্টা করে। তো এই জন্য শুধুমাত্র তিনটা সম্পর্ক ছাড়া, পিতামাতার সাথে সম্পর্ক, ভাই বোনদের সাথে সম্পর্ক, স্ত্রী সন্তানের সাথে সম্পর্ক, এই সম্পর্কগুলো ছাড়া বাকি যে সম্পর্কগুলো আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা বন্ধুবান্ধব, এই সম্পর্কগুলো, এই সার্কেলের মানুষগুলো যদি আপনাকে অনবরত পীড়া দেয় বা কষ্ট দেয়, যদি মনে করেন যে না এই সার্কেলটাকে চেঞ্জ করা দরকার, সাথে সাথে করবেন। কারণ কি জানেন? কারণ নিজেকে ভালো রাখার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় এই পৃথিবীতে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বিশ্বাস করেন, কিচ্ছু নেই। নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করবেন। যেখানে যেতে ইচ্ছা করে যাবেন, যেটা খেতে ইচ্ছা করে খাবেন, যা করতে ইচ্ছা করে করবেন। কারণ জীবন কিন্তু একটাই, আর জীবনটা শেষ হয়ে গেলে রিটার্ন আর কিন্তু ব্যাক আসতে পারবেন না। সো নিজের স্বাদ আহ্লাদ শখ পূরণ করেন। আর খুব পীড়াদায়ক যে রিলেশানগুলা, হ্যাঁ, কষ্টদায়ক যে সম্পর্কগুলো, এগুলো থেকে বেরিয়ে আসুন, এগুলোকে একদম মাটি চাপা দিয়ে দেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।